শুভ সন্ধ্যা সবাইকে। আজ দুই জুলাই বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, karimganj এর নাম পরিবর্তনের প্রতিবাদে আজ বিশাল গণমিছিল karimganj এ। নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার দাবি দিবস পালিত, তেরো দফা দাবি সংবলিত স্মারকলিপি পেশ। ভাসিয়ে নিল সাঁকো, ফের বিচ্ছিন্ন দুই পারের জনগণ ভাঙ্গার পারে। অবসরপ্রাপ্ত শিক্ষকের উপর হামলা, হাঁটু গেড়ে কান ধরে ক্ষমা চাইতে হলো পঙ্কজের। কচুদরম থেকে নিখোঁজ কিশোর। স্বাধীন বাজার জিপির চারটি স্কুলের পড়ুয়ারা পোশাক থেকে বঞ্চিত, মিশন ডিরেক্টরকে পত্র। পাঁচ দেশের সফরের জন্য যাত্রা প্রধানমন্ত্রী মোদীর। সরকারি সাহায্য থেকে বঞ্চিত বন্যায় সর্বশান্তরা, ক্ষুব্ধ জেলা কৃষক কংগ্রেস। দশ জুলাই শ্রীভূমিতে প্রতিবাদ কর্মসূচি। এবং সর্বশেষ খবরটি হল, কালীনগর সিনিয়র বেসিক স্কুলে ফের রহস্যজনক চুরিকাণ্ড, প্রশ্ন এলাকা জুড়ে। এবারে শুনুন বিস্তারিত খবর। ফের বিচ্ছিন্ন ভাঙ্গার পারের হারাং নদীর দুই পারাপারের মানুষ। বেইলি সেতু ভেঙে যাওয়ার পর সাধারণ মানুষ চলাচলের জন্য একটি বাঁশের সাঁকো নির্মাণ করা হয়েছিল, কিন্তু সপ্তাহ দশ দিন টিকে থাকতে পারেনি সাঁকো। মঙ্গলবার রাতে পাহাড়ি নদী হারাঙ্গের জলের তুলে ভাসিয়ে নিল সাঁকো। রাতে ঘটনাটি ঘটায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। সাঁকো ভেসে যাওয়ায় নদী পারাপার বন্ধ হয়ে যায়। এক কথায় ফের বিচ্ছিন্ন হয়ে পড়েছেন দুই পারের জনগণ। পরবর্তী খবর, চার দিন ধরে নিখোঁজ রয়েছে কিশোর। উনত্রিশ জুন বিকেল পাঁচটায় ঘর থেকে বের হলে আর ফিরেনি শাহরুল হক বড়ভূইয়া নামে কিশোরটি। কচুদরম দ্বিতীয় খণ্ডের বাসিন্দা তোবারক আলী বড়ভূইয়ার ছেলে শাহরুল মানসিক ভারসাম্যহীন। এদিন বিকেলে বের হলে আর ঘরে ফিরে আসেনি। এরপর অনেক খোঁজাখুঁজি করে কোনো সন্ধান মেলেনি। তার নিখোঁজের ঘটনায় পরিবার উৎকণ্ঠায় রয়েছেন। যদি কেউ দেখতে পান স্থানীয় পুলিশে জানানোর আবেদন জানান তার বাবা তোবারক আলী। পরবর্তী খবর, স্বাধীন বাজার জিপির চারটি স্কুলের পড়ুয়ারা পোশাক থেকে বঞ্চিত, মিশন ডিরেক্টরকে পত্র। সোনাই শিক্ষাখণ্ডের আওতাধীন স্বাধীন বাজার জিপির অধীনে চারটি স্কুলের দুই হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরে ছাত্রছাত্রীরা বঞ্চিত হওয়ায় বৃহৎ কেলেঙ্কারির তদন্ত করার দাবি জানিয়ে আসামের সমগ্র শিক্ষা মিশনের ডিরেক্টরের কাছে এক পত্র প্রদান করলেন স্বাধীন বাজার জিপির সমাজকর্মী রশিদ আহমেদ লস্কর। তিনি পত্রে উল্লেখ করে বলেন, আসাম সরকারের সর্বশিক্ষা বিভাগ দুই হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের ছাত্রছাত্রীদের দুই জোড়া করে ইউনিফর্ম বন্টনের জন্য ছাত্রছাত্রীর প্রতি ছয়শো টাকা করে বরাদ্দ করা হয়। অত্যন্ত পরিতাপের বিষয়, সোনাই শিক্ষাখণ্ডের আওতাধীন স্বাধীন বাজার জিপির চারটি স্কুলের ছাত্রছাত্রীরা পোশাক থেকে বঞ্চিত হয়। এই স্কুলগুলিতে পাঠরত ছাত্রছাত্রীরা অত্যন্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের। পোশাক না পাওয়ার দরুন তারা কোনো মতে আগের বছরের দেওয়া সেরা ও ফাটা পোশাক নিয়ে স্কুলে নিয়ে আসছে। চারটি স্কুল হলো Swadhinbazar high school, Barabauri M school, তিনশো পনেরো নম্বর গড়রকান্দি এলপি স্কুল ও তেরোশো একাশি নম্বর মধ্য বড়বাউরি এলপি স্কুল। মঙ্গলবার তিনি সাংবাদিক ডেকে পুরো বিষয় তুলে ধরেন।
তিনি বলেন, চারটি স্কুলের ছাত্রছাত্রীরা যখন পোশাক থেকে বঞ্চিত হয়েছে তা জানতে পেরে তিনি সহ এলাকার বেশ কয়েকজন লোক প্রধান শিক্ষকদের দ্বারস্থ হন। প্রধান শিক্ষকরা জানান, তারা যে ভেন্ডরকে পোশাক সরবরাহের বরাত দিয়েছিলেন সেই ভেন্ডর টাকা পায়নি বলে পোশাক ফেরত নিয়ে যান। ভেন্ডরের সঙ্গে যোগাযোগ করলে তিনিও সেই কথা জানালেন, তার অ্যাকাউন্টে এই স্কুলগুলির ইউনিফর্ম সরবরাহের কোনো টাকা ক্রেডিট হয় নাই। তিনি গুয়াহাটি সর্বশিক্ষা মিশন অফিসে গিয়ে ফাইন্যান্স ও অ্যাকাউন্টস অফিসারের সঙ্গে দেখা করে একটি দরখাস্ত দিয়েছিলেন ইউনিফর্মের টাকা অ্যাকাউন্টে ক্রেডিট করানোর জন্য, কিন্তু সেই অফিসার জানিয়ে দেন এই ফান্ড ল্যাপস হয়ে গেছে, তা পাওয়া খুবই কঠিন। তাই তিনি গুয়াহাটি থেকে ফিরে এসে এই চারটি স্কুল থেকে ইউনিফর্ম ফেরত নিয়ে নেন। এরপর তারা জানতে পারেন খণ্ড প্রাথমিক শিক্ষা আধিকারিক সোনাই প্রধান শিক্ষকদের অফিসে ডেকে নিয়ে ভেন্ডর বদলি করার জন্য চাপ দেন, কিন্তু তারা ভেন্ডর বদলি করেনি, কেননা ভেন্ডর মনোনীত করেছেন স্কুলের কোয়ালিটি কন্ট্রোল কমিটি ও স্কুল পরিচালন সমিতি। ভেন্ডর বদলি না করার জন্য তাদের স্কুলের ইউনিফর্মের ফান্ড খণ্ড অ্যাকাউন্টের মাধ্যমে বন্ধ করে রাখা হয় এবং মার্চ মাসের অন্তিম লগ্নে ত্রিশ তারিখ রবিবার দিন ফান্ড রিলিজ করা হয় এবং পরের দিন ছিল মার্চ মাসের শেষ দিন এবং এই দিন ছিল আবার ঈদের ছুটির দিন। তথাপিও স্কুলের প্রধান শিক্ষকগণ কানাড়া ব্যাংকে গিয়ে তাদের স্কুলের পেমেন্ট করা পিপিএগুলি জমা দেন, কিন্তু মার্চ মাসের শেষ দিন হয় ব্যাংক কর্তৃপক্ষ এই চারটি স্কুলের ফান্ড ভেন্ডরের অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারেনি, যার দরুন ফান্ড ল্যাপস হয়ে যায়। এরপর স্বাধীন বাজারের কয়েকজন বিশিষ্ট নাগরিক কাছাড়ের জেলা কমিশনার ও অন্যান্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে লিখিত অভিযোগ করেন। এর পরিপ্রেক্ষিতে বিইও এবং অ্যাকাউন্টেন্টের উপর চাপ আসে। চাপে বিইও এবং অ্যাকাউন্টেন্ট খুব বেশি দৌড়ঝাঁপ শুরু করেন। রশিদ আহমদ জানান, সোনাইয়ের বিইও স্বাধীন বাজার হাই স্কুলের প্রধান শিক্ষককে শনিবারে অফিসে ডেকে নিয়ে জানিয়েছেন যে কোনোভাবে ইউনিফর্ম বন্টন করতে হবে। তিনি অভিযোগ করে বলেন, সরকার ছাত্রছাত্রীদের দুই জোড়া করে ইউনিফর্ম দেওয়ার জন্য ফান্ড বরাদ্দ করে, সেই ফান্ড বিইওর অ্যাকাউন্টে আসে মার্চ মাসের পনেরো তারিখের আগে, কিন্তু বিইও ইচ্ছাকৃতভাবে এই চার স্কুলের ফান্ড রিলিজ করতে দেরি করায় ফান্ড ল্যাপস হয়েছে। এ নিয়ে তিনি ক্ষোভ ব্যক্ত করেন। পুরো বিষয়ের তদন্তের দাবি জানিয়ে সমগ্র শিক্ষার কাছাড় জেলার কোঅর্ডিনেটর ও ডিরেক্টরের কাছে চব্বিশ জুন লিখিতভাবে জানিয়েছেন। পরবর্তী খবর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাঁচ দেশের সফরের জন্য যাত্রা শুরু করলেন। তিনি এই সফরে যাবেন ঘানা, ত্রিনিদাদ ও টোবাগো, আর্জেন্টিনা, ব্রাজিল এবং নামিবিয়াতে। আগামীকাল পর্যন্ত ঘানাতে থাকবেন। চার জুলাই ত্রিনিদাদ ও টোবাগো, পাঁচ জুলাই আর্জেন্টিনা, ছয় থেকে সাত জুলাই ব্রাজিল ও নয় জুলাই নামিবিয়াতে থাকবেন। এই সফরে প্রধানমন্ত্রী মোদী ব্রাজিলের রিও ডি জেনিরোতে সতেরোতম ব্রিক্স সম্মেলনেও যোগ দেবেন। কেন্দ্রের একটি সূত্র মারফত জানা গিয়েছে, দুইটি লক্ষ্য মাথায় রেখে পঞ্চদেশীয় সফরে বেরোচ্ছেন মোদী। প্রথমত সন্ত্রাসবাদ নিয়ে বাকি দেশগুলিকে একজোট করে সম্মিলিত বার্তা দেওয়া, দ্বিতীয়ত আর্জেন্টিনা, ব্রাজিল কিংবা নামিবিয়ার মতো দেশগুলি থেকে গুরুত্বপূর্ণ খনিজ পদার্থের যোগান নিশ্চিত করা।
পরবর্তী খবর, অবসরপ্রাপ্ত শিক্ষকের উপর হামলা, গেড়ে কান ধরে ক্ষমা চাইতে হলো পঙ্কজের। রাজ্যের বিভিন্ন স্থানে ক্যাম্প স্থাপন করে মাথায় চুল গজানোর জন্য পঙ্কজ পাঠক প্রচার চালিয়ে আসছেন। দেখা গেছে হাজার হাজার মানুষ ওই ক্যাম্পগুলোতে জমায়েত হয়েছে। পঙ্কজ পাঠকের পরামর্শ অনুযায়ী সবাই মাথায় বাঁধার জন্য একটি তোয়ালে নিয়ে এসেছিল এবং চুল গজানোর জন্য হার্বাল প্রতিকার নিয়ে এই ক্যাম্পে জমায়েত হয়েছিল। আজ পঙ্কজ পাঠকের চুল গজানোর ক্যাম্প গোয়ালপাড়া বিহু ময়দানে আয়োজন করা হয়। এই ক্যাম্পে এক হাজারেরও বেশি মানুষের উপস্থিতি ছিল। ক্যাম্পে অবসরপ্রাপ্ত শিক্ষক তপন চক্রবর্তীর উপর হামলার অভিযোগ উঠেছে। তার দলের একটি গোষ্ঠী অন্য এক মহিলার পর হামলা ও অমানবিক আচরণেরও অভিযোগ উঠে। এমন অভিযোগের কারণে তাকে বিহু ময়দানে আটক করা হয় এবং পরে তাকে হাঁটু গেড়ে কান ধরে ক্ষমা চাইতে বাধ্য করা হয়। পঙ্কজ পাঠকের সেই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। পরবর্তী খবর, রাজ্য জুড়ে যথাযোগ্য মর্যাদায় পালিত হল নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার ঐতিহাসিক দাবি দিবস। এ উপলক্ষে রাজ্যের প্রতিটি জেলায় বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়। মহাসভার কেন্দ্রীয়, রাজ্য ও আঞ্চলিক কমিটির যৌথ উদ্যোগে প্রতিটি জেলার জেলা আয়ুক্ত ও সার্কল অফিসারের মাধ্যমে প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একটি স্মারকলিপি পেশ করা হয়। এতে নির্ধারিত কর্মসূচি অনুযায়ী পাথারকান্দির সার্কল অফিসার বলিন বাবা বালারির মাধ্যমে স্মারকলিপি মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে প্রদান করা হয়। স্মারকলিপিতে উত্থাপিত প্রধান তেরো দফা দাবিগুলোর মধ্যে ছিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী জনগোষ্ঠীকে অবিলম্বে কেন্দ্রীয় ওবিসি তালিকাভুক্ত করা, জাতীয় জনগণনার তথ্যে বিষ্ণুপ্রিয়া নামে থাকা ভুল সংশোধন করে যথাযথভাবে বিষ্ণুপ্রিয়া মণিপুরী নাম অন্তর্ভুক্ত করা, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং ও অন্যান্য উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে আসন সংরক্ষণ, ইউডাইস প্লাস এর একশো উননব্বই নম্বর অনুচ্ছেদে মাতৃভাষা হিসেবে বিষ্ণুপ্রিয়া মণিপুরী অন্তর্ভুক্ত করা, বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষার পাঠ্যপুস্তক প্রণয়নের দায়িত্ব নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য পরিষদের হাতে প্রদান, barak ভ্যালি, কামরূপ ও কার্বি আংলং জেলায় বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাংস্কৃতিক কেন্দ্র স্থাপন, কাছাড়, silchar ও hailakandi জেলার মণিপুরী জনবসতিপূর্ণ এলাকাগুলোকে গ্রিন বেল্ট ঘোষণা ইত্যাদি। পরবর্তী খবর, সরকারি সাহায্য থেকে বঞ্চিত বন্যায় সর্বশান্তরা, ক্ষুব্ধ জেলা কৃষক কংগ্রেস। দশ জুলাই শ্রীভূমিতে প্রতিবাদ কর্মসূচি। একদিকে ভয়াবহ বন্যায় সর্বহারা জেলার কৃষকরা কোনো ধরনের সরকারি সাহায্য পাচ্ছেন না, অন্যদিকে বন্যা ত্রাণের নামে কোটি কোটি টাকা নয়ছয় করা হয়েছে karimganj জেলায়। দুর্নীতি দমনে শূন্য সহনশীলতার স্লোগান দেওয়া শাসক দলের নেতা বিধায়করা সব জেনেও নিশ্চুপ বলে অভিযোগ উত্থাপন করেছেন karimganj জেলা কৃষক কংগ্রেসের চেয়ারপারসন হাসিনা রহমান চৌধুরী। তিনি বলেন, কৃষকদের ন্যায্য দাবি আদায়ে আগামী দশ জুলাই জেলা কমিশনার কার্যালয়ের সামনে প্রতিবাদ সাব্যস্ত করার পাশাপাশি মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকলিপি প্রদান করা হবে।
সাংবাদিক সম্মেলন ডেকে হাসিনা রহমান চৌধুরী বলেন, দুই হাজার চব্বিশ সালের বন্যায় ক্ষতিগ্রস্ত জেলার কৃষকরা আজ পর্যন্ত ক্ষতিপূরণ পাননি। তাছাড়া এবার বন্যায় কৃষকরা সর্বশান্ত হয়েছেন, কিন্তু কোনো সরকারি সাহায্য লাভ করতে পারেননি। কৃষকরা রীতিমতো অনাহারে দিন যাপন করছেন বলে অভিযোগ করেন কৃষক কংগ্রেসের চেয়ারম্যান। তিনি বলেন, বন্যা এলেই এক শ্রেণীর লোক ত্রাণ আত্মসাতে নেমে পড়েন। সাধারণ মানুষের জন্য বরাদ্দ সামগ্রী থেকে পশুখাদ্যে এবারও শ্রীভূমি জেলায় দুর্নীতি সংঘটিত হয়েছে এবং শাসক দলের নেতামন্ত্রী বিধায়করা সব কিছু জেনেও নীরব বলে মন্তব্য করেন হাসিনা রহমান চৌধুরী। উল্লেখ্য, গবাদি পশু ক্রয় মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার স্ত্রীর নাম জড়ানোর বিষয়টি তুলে ধরে তিনি তীব্র ক্ষোভ ব্যক্ত করেন। আগামী দশ জুলাই জেলা কমিশনার কার্যালয়ে প্রতিবাদ সাব্যস্ত করা হবে এবং কৃষকদের দাবি পূরণে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকলিপি প্রেরণ করবেন বলে জানান কৃষক কংগ্রেসের চেয়ারপারসন হাসিনা রহমান চৌধুরী। পরবর্তী খবর, কালীনগর সিনিয়র বেসিক স্কুলে ফের রহস্যজনক চুরিকাণ্ড, প্রশ্ন এলাকা জুড়ে। রহস্যজনকভাবে ফের কালীনগর সিনিয়র বেসিক স্কুলে নিশি কুটুম্বের হানা, চুরি হলো নিত্য প্রয়োজনীয় সামগ্রী। ওই স্কুলে বারবার চুরির বিষয় নিয়ে নানা প্রশ্ন দেখা দিয়েছে অভিভাবক মহল ও এলাকায়। গত ছাব্বিশ মার্চ একবার ওই স্কুলে চুরি হয়, এ বিষয়ে কাটাখাল পুলিশ ফাঁড়িতে মামলা হয়েছে। বর্তমান সময়ে ফের ওই স্কুলে চুরি হয়েছে, এ বিষয়ে কাটাখাল পুলিশ ফাঁড়িতে মামলা হয়েছে। এ নিয়ে দু দুবার মামলা হয়েছে কাটাখাল পুলিশ ফাঁড়িতে। জানা গেছে, কালীনগর সিনিয়র বেসিক স্কুলের কম্পিউটার রুমের দুইবার চুরির ঘটনায় প্রায় সাড়ে চার লক্ষ টাকার সামগ্রী হাতিয়ে নিয়েছে চোরের দল। স্থানীয়রা বলেন, কাটাখাল কালীনগর এলাকায় রয়েছে Saradacharan De college, Katakhal Janakicharan higher secondary school, Annadacharan girls higher secondary school, Pramodini high school, Abdul Haque Madani Darussunnah মাদ্রাসা সহ অনেক সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। কিন্তু চুরির ঘটনা ঘটে শুধু কালীনগর সিনিয়র বেসিক স্কুলে। এছাড়া বিগত দিনে এই স্কুলে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুন লেগে কিছু মূল্যবান ফাইল পুড়ে ছাই হয়ে গেছে। এ নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে এলাকা জুড়ে। সাংবাদিক ডেকে স্কুলের সামগ্রী চুরির বিষয়টি তুলে ধরেন প্রধান শিক্ষক বিকাশ রঞ্জন দে, সহকারী শিক্ষক সাইদ আহমেদ বড়ভূইয়া, পরিচালন সমিতির সভাপতি বিধান দাস। প্রধান শিক্ষক বিকাশ রঞ্জন দে বলেন, প্রতিদিনের মতো শনিবার স্কুলের কাজ শেষে প্রতিটি রুম ও গেটে তালা লাগিয়ে বাড়ি চলে যান ছাত্রছাত্রী সহ প্রত্যেক শিক্ষক শিক্ষিকা। কে বা কারা শনিবার কিংবা রবিবার রাতে স্কুলের কম্পিউটার রুমের তালা ভেঙে অনেক মূল্যবান সামগ্রী চুরি করে নিয়ে যায়। এ বিষয়ে কাটাখাল পুলিশ ফাঁড়িতে মামলা দায়ের করেছেন স্কুলের প্রধান শিক্ষক বিকাশ রঞ্জন দে। মামলা দায়ের করার পর কাটাখাল পুলিশ ফাঁড়ির ইনচার্জ দীপাল চন্দ্র দলবল নিয়ে স্কুলে তদন্ত শুরু করেন। কাটাখাল পুলিশ ফাঁড়ির ইনচার্জ দীপাল চন্দ্র স্কুলে সিসি ক্যামেরা লাগানো কিংবা নাইট গার্ড দেওয়ার জন্য ফের অনুরোধ করেছেন প্রধান শিক্ষককে। কালীনগর সিনিয়র বেসিক স্কুলের চুরির বিষয়টি প্রধান শিক্ষক বিকাশ রঞ্জন দে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানিয়েছেন। সে সঙ্গে স্কুলে একজন নাইট গার্ডের ব্যবস্থা করার আর্জিও জানিয়েছেন তিনি।
তার মতে প্রতিটি বিদ্যালয়ে রয়েছে নাইট গার্ড, নেই শুধু সিনিয়র বেসিক স্কুলে। শুধু তাই নয়, স্কুলের বদনাম রটানোর জন্য চক্রান্ত চলছে বলে মনে করছেন তিনি। তার চাকরি রয়েছে আর মাত্র ছয় থেকে সাত মাস। এই সময় উঠে পড়ে লেগেছে ওই চক্র। প্রধান শিক্ষক বিকাশ রঞ্জন দে স্থানীয় বিডিপির কাজকর্মেও বেজায় ক্ষুব্ধ। তিনি জানান, এলাকায় বিডিপির একটি কমিটি রয়েছে, কিন্তু কে বা কারা এর দায়িত্বে রয়েছে সেটা তিনি জানেন না। তার মতে বিডিপির কর্মকর্তারা সঠিকভাবে দায়িত্ব পালন করলে বারবার কালীনগর সিনিয়র বেসিক স্কুলে চুরি হতো না। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।